বলো হাই, গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং। মাম্মা একটা সকালে কিসি দিয়ে দাও, হামি দিয়ে দাও, একটা দাও, একটা হামি দিয়ে দাও, দাও দাও, দাও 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 দাও। ওই দেখো গালের কাছে এসে আবার চলে যাচ্ছে। দাও হামি দাও, দাও সোনা, অনু দাও একটা হামি দিয়ে দাও আমাকে, দাও। সবাই দেখবে তুমি কিভাবে শিখেছো হামি দিতে, দেখো। ওই দেখো কেমন ঘুরু ঘুরু করতে নিয়ে যাবো এক্ষুনি গাড়িতে করে। দাও একটা হামি দাও, দাও। ওই দেখো সকালবেলা দেখো কি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আমার চুলের বেনি নিয়ে। ওই গার্ডারটা খুলবে, আর ওর কোনো কাজ নেই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আর আজ সোমবার শুরু করলাম আরও একটি অনুভাস ওয়ার্ল্ডের নতুন ব্লগ। আর অনুভাস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালটা অনুকে নিয়েই ব্লগটা স্টার্ট করলাম, কারণ এখন প্রায় 5:30 মতন বাজে আর অনু প্রায় এত তাড়াতাড়ি উঠেও পড়েছে। মোটামুটি ভোরের ঘুমটা আমার চোপাট করে দিয়েছে, তাই অনুকে নিয়েই আজকে শুরু করলাম ব্লগটা। তো তোমরাও স্কিপ না করে ব্লগটা দেখতে থাকো। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। হাতে এখনও বেশ খানিকটা সময় রয়েছে, তাই ভাবছি অনুকে নিয়ে একটু হাঁটতে বেরোবো। কারণ এই পুজোর সিজনটাতে যদি সকালে মানে সকালের ওয়েদারটা এতটাই ভালো লাগে যে এই ওয়েদারটা উপভোগ করাটা মিস করা যাবে না। আর সকালটা যদি ভালো কাটে না, সারা দিনটাও খুব ভালো যায়। তো চলো আগে অনুকে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, দেন অনুকে নিয়ে হাঁটতে বেরোবো। অনুকে নিয়ে ওর পাপা বাইরে বেরিয়ে গেছে, সেই ফাঁকে আমি বিছানাটা টিপটপ করে একটু গুছিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে অন্যান্য দিন কিন্তু আমি একদম ঘুম থেকে উঠেই বিছানা গোছাতে পারি না, ওকে বের করিয়ে দিয়ে ডিউটি চলে যাওয়ার পরে এসে বিছানা গোছাই। আজকে একদম সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিয়েছি। দেখলে তো বেরোবো বেরোবো করে ঘড়ির কাঁটা কিন্তু অনেকটা এগিয়ে গিয়েছে। বেশি দূর আর যাওয়া যাবে না, একটু ঘুরেই চলে আসতে হবে আমাদের। এই রাস্তাটা দিয়ে হেঁটে গেলে একটা সুন্দর ফুলের গাছ পড়ে, যেই গাছটা থেকে একটা ফুল তুলে আমাকে অনুর হাতে দিতেই হয় প্রত্যেক দিন। ও এই অপেক্ষাটাতে থাকে যে কখন একটা ফুল ওকে ওর মা বা ওর বাবা বা ওর ঠাম্মি একটা হাতে দেবে বা কানে গুঁজে দেবে। সকালের প্রাতঃভ্রমণ সেরে মা আর মেয়ে এইমাত্র জাস্ট বাড়ি ফিরলাম। আর বাড়ি এসেই মনে পড়লো যে কালকে রাতে কয়েকটা আমন্ড বাদাম ভিজিয়েছিলাম। তো অনুর জন্যই মেনলি আমন্ড বাদাম আনা হয়েছিল, বাট ভেজাতে আমার মনে থাকে না। কালকে রাতে মনে করে ভিজিয়েছি, এখন ওটাই ওদেরকে ছাড়িয়ে দেবো। চলে গেছে, নিয়ে আসো যাও।
সোফার কাছে গেছে, অন্ধকারে উঠে পড়বে, দিয়ে আবার পাল্টা খেয়ে পড়ে যাবে। এখন ওটা ওর নেশা হয়ে গেছে। সোফাতে একটু একটু উঠতে পারে, যখন তখন খুশি সোফাতে চলে যাবে। হ্যাঁ, উঠে বসে থাকবে, শুয়ে পড়বে, ওই দিক যাবে এই দিক যাবে।
খুব মজা।
বাদামগুলো নিয়ে যাও, ওকে ওখানে বসে থাক, ওকে একটু খাইয়ে দাও, তুমি খাও। এখানে আস।
এখানে নিয়ে আসো, মাছগুলো কাটবো।
মাছ কাটবে,
পাঙাশ মাছকে ই করবে,
ছাল ছাড়াবে, সময় হবে?
দাও না তুমি।
অনু কে খাবে? কে? মজা লেগেছে? নাচছে দেখো, নাচছে দেখো। না আছে মুখে, ও খাবে বলছে, সে একটা নেবে হাতে।
গোটা কচি মুখে নিতে নেই, পারবো নি খেতে।
ওকে একটা ভাঙাটা নাও না শোনা, তুমি ভাঙাটা নাও, তুমি না। আর সেও হাত চাইছে দেখো, নেই আবার।
মানে আর মাংস মাংস আমি
তাকে দাও, তাকে দাও, তারটা দাও, নিয়ে নিল। হা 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 হা, ও বাবা, গোটাটা নিস না বাবা, মুখে আছে, শেষ কর সেগুলো। কি চর্বি দেখো।
একটা বুড়ো মাছ ছিল না,
কিন্তু এর এত পাতলা ছাল তুমি তুলবে কি করে, থাক না।
ওইগুলো চাকা মাছগুলো।
এই যে মাছগুলো দেখছো, এগুলো পাঙাশ মাছ। আমি হাঁটতে যাওয়ার আগে ফ্রিজ থেকে বের করে রেখে গিয়েছিলাম। গতকাল মানে রবিবার দিদিভাইয়ের বাবার বাড়ি থেকে, মানে আমার বড় জায়ের বাবার বাড়ি থেকে 3টে পাঙাশ মাছ পাঠিয়েছিল। তাদের পুকুরে পাঙাশ মাছ চাষ হয়, তো প্রত্যেক বছরই পাঠায়, এবছরও পাঠিয়েছে। ওই 3টে পাঙাশ মাছ কেটে কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, রান্না করা হয়নি, সেই জন্য এতগুলো মাছ দেখাচ্ছে। আজকেই বের করলাম রান্না করব বলে। আর পাঙাশ মাছ ভাজতে একটু কষ্ট হয়, তোমরা সবাই জানো, প্রচণ্ড তেল ছিটকায়। সেই জন্য হাজব্যান্ড কী করছে, চপার দিয়ে ওর ছালগুলো তোলার চেষ্টা করছে, যাতে করে আমার ভাজতে অতটা কষ্ট না হয় আর তেলগুলো ছিটকে না পড়ে আর কি। এইসব দিকে আমার বরমশাই একদম এ ক্লাস। কোথায় কী অসুবিধা সুবিধা রয়েছে সেসব দিকে নজরদারি মোটামুটি ওনার থাকেই সবসময় আমার প্রতি। তো এদিক দিয়ে উনি খুব যত্নবান।
তো আজকে বেশি কিছু রান্না করব না, এই একটু করলা ভাজবো আর ওই মাছগুলো দিয়ে একটু আলু দিয়ে মাখো মাখো ঝোল করব। সেই জন্য আমি করলাটাকে আগে বেগুন আর হলুদ দিয়ে আগে একটু মেখে রাখছি আগে, যাতে করে করলা থেকে জলটা বেরিয়ে যায়, ফলে ভাজতে একটু সুবিধা হয়। আর সময় তো খুব অল্প, তাই তাড়াতাড়িও ভাজা হয়ে যাবে উচ্ছের ওই জলটা যদি বেরিয়ে যায়। আর ততক্ষণ এদিকে মাছটাতেও লবণ আর হলুদটা মেখে নিয়েছি। এদিকে কড়াইটাও গরম হয়ে গিয়েছে, ভাবছি প্রথমে করলাটাই ভেজে নেব। নর্মালি আমি তেতো তরকারি সবসময় মানে সমস্ত তরকারির শেষে একদম করি, কিন্তু আজকে আমার এখনও ঝোল তরকারির মশলা তৈরি করা হয়নি। তো আগে করলাটা ভাজতে ভাজতে ওটা তৈরি করে নেবো, পরে কড়া ধুয়ে আবার ঝোলটা তরকারিটা চাপিয়ে দেবো। এদিকে করলাটা ভাজা হতে হতে আমি ওইদিকে অফ ক্যামেরায় মশলাটা শিলে বেটে নিচ্ছিলাম, আর দেখলাম একগুচ্ছ কলমি শাক রয়েছে, তো সেটাকেও একটু কেটে নিলাম। ভাবছি একটু কলমি শাকের ভাজাও করে দেবো। তো চলো উচ্ছেটাও এবার ভাজা হয়ে গেছে, ওটা এবারে নামিয়ে নিই, দিয়ে এবার শাকগুলোকে একটু ধুয়ে নিই। অন্যান্য শাকগুলোর তুলনায় আমার কিন্তু কলমি শাকের ভাজাটা, শুধু আমার নয় আমার হাজব্যান্ডেরও কলমি শাকের ভাজাটা খেতে খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের কলমি শাকের ভাজা খেতে খুব পছন্দ অবশ্যই আমাকে কমেন্টে জানিও কিন্তু। এদিকে কড়াইতে তেল দিয়ে ভালো করে হিট করে নিয়েছি, কারণ পাঙাশ মাছ ভাজতে গেলে ওটা ছাড়ার সাথে সাথেই কিন্তু তেল এদিক ওদিক ছিটিয়ে পড়ে, ফলে গায়ে পড়ারও চান্স থাকে। তাই ভালো করে প্রথমে হিট করে নিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেবে, তাহলে আর তেলগুলো গায়ে ছিটিয়ে পড়বে না, চান্স থাকে না। আর যেহেতু সময় খুব অল্প আছে, সেই জন্য পাশে একটা কড়াইতে চাপিয়ে আমি শাকটাকেও চাপিয়ে দিচ্ছি ভাজার জন্য। চলো, হাতে কিন্তু আর একদমই সময় নেই, কারণ ঘড়ির কাঁটা প্রায় 8টা ছুঁই ছুঁই। তাড়াতাড়ি করে ক্যামেরাটা অফ করে আমি এবার রান্নাবান্নাগুলো কমপ্লিট করে নিই, কারণ ওর লাঞ্চ বক্স রেডি করতে হবে, টিফিন রেডি করতে হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। সত্যিই আজ অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 10 থেকে 15 মিনিট মতো লেট হয়ে গেছে। তার ওইদিকে বারান্দায় মেয়ে কিন্তু তার বাবাকে টাটা করতে একদমই ভুললো না, গালে করে মেরে দিচ্ছে।
আর এইদিকে দুষ্টু বুড়িটার কাণ্ড দেখো, দুপুরে ভাত ঘুম দিয়ে মনে হচ্ছে প্রচুর পরিমাণে এনার্জি গেন করেছে, তাই এত চিৎকার বেরোচ্ছে এখন মুখ থেকে। এই জিনিসটা এখন নতুন করে, কখনো যদি ও বিরক্ত হয় তখন ওই বিছানার বেড কভার টভার সব টেনে তুলে দেবে, নাহলে হাতকে এরকম জেপটে ধরে জোরে জোরে চিৎকার করবে। আস্তে আস্তে যত দিন এগোচ্ছে অনুটা আমার অনেক কিছু শিখে যাচ্ছে। দুপুরের পর থেকে আর সেভাবে ক্যামেরাটা অন করা হয়নি, একদম ওর পাপা সন্ধ্যাবেলা বাড়ি ফিরতে আমি ক্যামেরাটা অন করলাম। আর অনু দেখো ওর পাপাকে মানে ডিউটির পোশাকটা খুলতে পর্যন্ত দেয়নি, ওকে কোলে নিতেই হবে। আর দেখো ছোট্ট বুড়িটা দেখো পায়ে কীরকম আলতা পরেছে, বারান্দায় বসে বসে তার ঠাম্মির পায়ে আলতা আছে দেখেছে, যেই কারণে ঠাম্মির পাটা শুধু আঙুল দিয়ে ওই আলতার কাছে বুলোচ্ছে। তো সেই দেখে ঠাম্মি ওকে একটু পায়ে আলতা পরিয়ে দিয়েছে, তো সেইটা পরে ও খুব খুশি। সোফাতে এসে আবার আমাকে পাটা দেখাচ্ছে, পাকে নিয়ে মুখের কাছেও তুলে নিচ্ছে, মানে এতটাই আনন্দ পেয়েছে। এখন আবার পাপা বাড়ি ফিরতে পাপাকেও দেখিয়ে দিল। আর পাপার কোল থেকে কিছুতেই নামবে না, ওকে কোলেই রাখতে হবে, মানে এটা ওর অভ্যেস হয়ে গিয়েছে। ডিউটি থেকে ফিরে যতই কাজ থাকুক না কেন আগে ওকে কোলে নিয়ে আদর করতে হবে, তারপর যা কাজ করার করবে। এই মানে সিচুয়েশানটা যখন আমি নার্সিংহোমে ছিলাম, অনু যখন হয়েছিল, তো 5 দিন যে নার্সিংহোমে আমি ছিলাম, অনুর বাবা ডিউটি থেকে কিন্তু বাড়ি না ফিরে আগে নার্সিংহোমে যেত, ওকে আর আমাকে আগে দেখে আসতো, ওকে আদর করতো, তারপরে বাড়ি ফিরতো। আমার মনে হয় অনু সেই মানে গুণটা এখন অ্যাডপ্ট করে নিয়েছে যে বাড়ি ফিরেও আগে ওকে আদর করতে হবে, তারপর ড্রেস চেঞ্জ করতে হবে। এই দেখো এখনও ড্রেস চেঞ্জ করতে দেয়নি, পাপা শুয়ে পড়েছে, ও তার ওপরে উঠে কীরকম নাচছে দেখো। আই লেগে যাবে বাবা,
ও
এই এই লাগবে, আবার চার চার করে মারে। আই আদর করো, মারবে না, আদর করে দাও, আদর করে দাও, দাও আদর করে দাও, হ্যাঁ করে দাও, আদর করে দাও। আয় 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 আয়।
ছেড়ে দাও, সেটা ওর নিজের মধ্যে চলতে হবে। দাও ধরো একদম।
ও অ লিখো।
একটু লাইন ছেড়ে পুরো আলি ঘর
তুমি রোজ দেখতে তো কেউ।
কিচ্ছু নেই।
এই যে অ লিখো, কলম ধরো, লিখো লিখো, এরকম করে লিখো, এরকম করে লিখো।
আরে
পেজ পেজ উল্টাইতে হবে না, এখন লিখো। না হবে না, হবে না, হবে
তাহলে আমাকে তো আমি লিখে দিই।
না। দাদাকে দাও, দাদাকে দাও। এই খাতা এখানে লিখো। বোনকে পড়াও কিভাবে পড়াইতে হয়।
আরে তুই কি করছিস? আমাকে লিখতে দে।
মাথা তুলো, অত মাথা নিচু করে
কি লিখছে?
কি লিখছো ওটা?
এখন তো সব
হ্যাঁ এখন অ আ লিখো, অ আ লিখো, বোনকে অ আ শিখাও। আরে থাক, ওটা যা আছে থাক, এখানটা শিখাও। সে মশা মারছে।
কার কাজ সে করছে?
দাও অ আ লিখো, দাদা বোনকে অ আ শিখাও। এখানে দেখো, মাথা তুলে সে দেখতে পাইনি।
আরে এই দেখো, এ আমাকে লিখতে দেয়নি।
পড়াশোনা কি অস্ত্রলম্বা হবো? বলো, হাতে ধরো, বলো, তুমি বলো, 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 বলো,
আরে বলো
বলো, বলছি বলো।
বলেছি, বলে দিচ্ছে। বলো বলো বলো। আরে ওটা হচ্ছে
ওই না পড়লে এরকম পিটান দিতে হবে।
না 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 না, বলে দে না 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 না।
বলো
হ্যাঁ
হ্যাঁ, হায় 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 হায়, কি কাণ্ড
একটু
এই যে, মশা মারো, মশা মারো, মশা মারো।
গো!
হ্যাঁ ওইগুলাই মারবো। কথা হ্যাঁ নেই নেই, পালিয়ে পালিয়ে পালিয়ে, নেই নেই।
বলো।
দেখলে তো আমার মেয়েটাকে এরা সময়ের আগেই কেমন ধরে বেঁধে পড়তে বসিয়ে দিয়েছে। আরে বাবা, সময়টা হোক, সবই করবে ও। তো চলো, এখন দাদাই আর পাপা মিলে অনুকে এখন পড়াতে বসেছে। কতটা পড়বে সে তোমরাই বুঝে নাও। আর এদের দুষ্টু মুষ্টি খুনসুটি চলতেই থাকবে। ভিডিওটা তাহলে আজকে এখানেই এন্ড করছি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর একটা সুন্দর সুন্দর comment করে দিও, যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেশন পাই। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন থাকো তাহলে please subscribe my channel for new video. দেখা হবে তাহলে পরের একটি নতুন ব্লগে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।
হ্যাঁ বলে দাও।
ওই তো একটু বলেই যা।
হা, ই বাবা,
বলে আমাকে আবার পড়ান না।
কি অবস্থা অনু!